আজকের দিনে দাঁড়িয়ে হেডফোন বা ইয়ারবাডস আমাদের জীবনের এক অপরিহার্য অংশ। আমরা গান শুনতে, ভিডিও দেখতে, এমনকি কাজের সময়ও হেডফোন বা ইয়ারবাডস ব্যবহার করি। কিন্তু তোমরা এটা কি জানো, এই হেডফোন বা ইয়ারবাডস ব্যবহারের ফলে আমাদের শরীরের ওপর কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। এর নিয়মিত ব্যবহারে কিছু ক্ষতিকারক দিকও আছে, যেগুলো করে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই হেডফোন এবং ইয়ারবাডস ব্যবহারের কিছু সাইড এফেক্ট সম্পর্কে, যা হয়তো অনেকেই জানে না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর এরকমই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো প্রথমে জেনে নিই আমাদের শ্রবণ শক্তির ক্ষতি নিয়ে। অনেকেই জানে না যে হাই ভলিউমে অনেক সময় ধরে হেডফোন বা ইয়ারবাডস ব্যবহার করলে কানের অভ্যন্তরীণ কোষগুলিতে স্থায়ীভাবে ক্ষতি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর মতে পঁচাশি ডেসিবেলের ওপরে সাউন্ড লেভেলে আট ঘন্টার বেশি সময় ধরে গান শুনলে আমাদের কানে ক্ষতি হতে পারে। তাই সবাই চেষ্টা করো আজ থেকে ভলিউম কম রেখে হেডফোন বা ইয়ারবাডস ব্যবহার করার। এছাড়াও হেডফোন বা ইয়ারবাডস ব্যবহারে আমাদের কানের সংক্রমণ হতে পারে। আমরা প্রায় বন্ধুদের সাথে আমাদের হেডফোন বা ইয়ারবাডস শেয়ার করি, যা আমাদের কানে ব্যাকটেরিয়া প্রবেশের সম্ভাবনা বাড়ায়। আর একটা ভুল আমরা করি, যেটা হলো আমাদের হেডফোন বা ইয়ারবাডস পরিষ্কার না করে আমরা বারবার কানে দিই। তো এটা একটা আমাদের বড় ভুল, এটা কখনোই করা উচিত নয়। এটা করলে আমাদের কানে কী হবে, ইনফেকশন হতে পারে। তাই নিজেদের ডিভাইস অন্যদের সাথে শেয়ার করা থেকে বিরত রাখো এবং নিয়মিত সেটাকে পরিষ্কার রাখো। এখন আমরা প্রত্যেকেই প্রায় ইয়ারবাডস ব্যবহার করি। এই ইয়ারবাডস থেকে সামান্য পরিমাণে রেডিয়েশন বার হয়, যা সামান্য হলেও আমাদের শরীরে প্রভাব ফেলতে পারে। যদিও এই রেডিয়েশন খুবই কম, কিন্তু দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে আমাদের মাথা ব্যথা বা ঘুমের সমস্যা হতে পারে। এছাড়া ইয়ারবাডসের ব্যাটারি সম্পর্কিত ঝুঁকিও আছে, তাই ইয়ারবাডস ব্যবহারের সাবধানতা অবলম্বন করে চলো। তো বন্ধুরা, এই হেডফোন এবং ইয়ারবাডস ব্যবহার করার সময় যদি কিছু সেফ ইউজের টিপস মেনে চলা যায়, তাহলে আমরা এই সাইড এফেক্টগুলো থেকে বাঁচতে পারি। যেমন নাম্বার ওয়ান, হেডফোন বা ইয়ারবাডস ব্যবহার করার সময় সেটার ভলিউম কমিয়ে রাখো এবং অনেক সময় যেটা লং টাইম ধরে আমরা ইউজ করি, তো সেটা আমাদেরকে বন্ধ করতে হবে এবং এটাকে একটানা ইউজ না করে ব্রেক দিয়ে দিয়ে ইউজ করতে হবে। নাম্বার টু, হেডফোন বা ইয়ারবাডস শেয়ার করা থেকে বিরত থাকো। তোমার বন্ধুদের সঙ্গে কিংবা অন্য কারোর সাথে হেডফোন ব্যবহার করা একদমই বন্ধ করে দাও। নাম্বার থ্রি, হেডফোন নিয়মিত পরিষ্কার রাখো এবং মাঝে মধ্যে কানের স্বাস্থ্য পরীক্ষাও করাও। তো এই সহজ টিপসগুলো মেনে চললে তুমি খুব সহজে এবং সেফলি তোমার হেডফোন কিংবা ইয়ারবাডস ব্যবহার করতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না। আর কোনো রকম প্রশ্ন কিংবা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.